এই আপনি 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 বলছেন যে ভারত দুই ধাপ এগিয়ে গিয়ে যেটা করে আমি যদি দুই ধাপ পিছিয়ে নিয়েও বাংলাদেশের সংখ্যালঘুদের উপর যা যা কিছু হয়েছে আমি আপনারগুলি মুখস্থ আপনি বিভিন্ন জায়গায় বলেন আমি আর বারবার করে বলছি না সেই মানে গত সাত আট বছরের মধ্যে রাম থেকে শুরু করে কুমিল্লা মন্দির ভাঙা এই বছরও নানা ধরনের ঘটনা অবিলিগের আমলে জমি দখল থেকে শুরু করে মানুষের প্রতি অত্যাচার মানে ব্যাপারটা যদি এরকম হইতো তারা যদি হিন্দুদের প্রোটেক্ট করতে চাইতো ইন্ডিয়া সবার আগে ভারত আওয়ামী লীগের উপর সমর্থন প্রত্যাহার করা দরকার ছিল কারণ আওয়ামী লীগের আমলে হিন্দুরা ওয়ার্স সাফার জমি জমার দিক দিয়ে নানাভাবে দেখেন না আওয়ামী লীগের আমলে হিন্দুরা ওয়ার্ড সাফার সেটা আপনি একনোলেজ করছেন কিন্তু আওয়ামী লীগ তো সবসময় এই ন্যারেটিভটাকে খুব ভালোভাবে প্রতিষ্ঠিত করেছে একাডেমিক ভাবে প্রতিষ্ঠিত কারণ হচ্ছে যে কারণ হচ্ছে আওয়ামী লীগের আমলে ওদের আওয়ামী লীগের আমলে সংখ্যালঘুদের জমি আওয়ামী লীগের আমলে সংখ্যালঘুদের সংখ্যালঘুদের জমি জমি নিয়ে সংখ্যালঘুরা ভয় থাকে আর যখন যখন আওয়ামী ছাড়া অন্য কেউ আসে তখন তাদের যান নিয়ে তারা সংকটে পড়ে তাদের জীবন নিয়ে তারা সংকটে পড়ে আমি

দেখেন আওয়ামী লীগ সবসময় এই ন্যারেটিভটা প্রতিষ্ঠিত রেখেছে সময় এবং এটাতে আমরা দেখেছি মিডিয়া এখানে করেছে করেছে যতদিন পর্যন্ত পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে ততদিন হচ্ছে সংখ্যালঘুরা হচ্ছে নিরাপদ থাকবে এখন আপনি বাংলাদেশে ভারতের যে এন্ট্রেন্সটা এন্ট্রেন্সটা কিভাবে নিশ্চিত করবেন অর্থাৎ আমি যদি দেখাতে পারি ইন্টারন্যাশনাল মিডিয়ার মধ্যে বা একটা বৈশ্বিক মানদণ্ডে যদি আমি সেটাকে প্রতিষ্ঠিত করতে পারি যে হিন্দুরা হচ্ছে নির্যাতিত হচ্ছে নিপীড়িত হচ্ছে তখন ইন্ডিয়ার ইন্টারফিয়ারেন্সে বাংলাদেশে আমি হচ্ছে নিশ্চিত করতে পারি আওয়ামী লীগ এই পয়েন্টের মধ্যে সব সময় এই ভোট ব্যাংকে মাইনরিটি ভোট ব্যাংকে আওয়ামী লীগ ফেল করেছে যে দেখো যে আমি যদি ক্ষমতায় থাকি আমি আমাকে যদি তুমি ক্ষমতায় টিকিয়ে রাখো আমি হচ্ছে সব সময় তুমি শাল্টার দিব এখন খালিদ ভাই আপনি আজকে বললেন যে আওয়ামী লীগের আমলে সবচেয়ে বেশি যদি আমি বলি যে জমি নিয়ে নিয়েছে আওয়ামী লীগ বা সম্পদ লুণ্ঠন করেছে এই বক্তব্যগুলা কিন্তু গত ষোলো বছর ওইভাবে আসে নাই সবসময় এটা দেখানো হয়েছে যে জামাত বিএনপি হচ্ছে কি মাইনরিটি সবচেয়ে বড় শত্রু এখন আবারও আপনি বাক্য শেষ করার আগে আমি একটু বলি হাসাদ হাসাদ আপনি বাক্য শেষ করার আগে বলি যে আপনার এই কথা কি ঠিক গত ষোলো বছরে সেটা আসে নাই আমার কিন্তু স্পষ্ট মনে আছে হিন্দু বৌদ্ধ ঐক্য মানে কি ওই পরিষদের পক্ষ থেকে এবং চট্টগ্রামের যে অ্যাডভোকেট রানা দাসগুপ্ত কিন্তু বারবার ব্যাপারগুলি সামনে এনেছেন তিনি কিন্তু আমরা মিডিয়াতে কিন্তু এগুলি গুরুত্ব দিয়ে প্রচার করা হয়েছে যে আওয়ামী লীগের আমলে সংখ্যালঘুদের কি একটা অবস্থা হয়েছে না হয়েছে কিন্তু যেটি আওয়ামী লীগের আমি আপনার সাথে একমত ডক্টর রহমান এটা আরো ভালো বলতে পারে আওয়ামী লীগের যেটি যে আসলে হিন্দুদেরকে বিভিন্ন রকম মানে চাপের মধ্যে রাখা যেটি হচ্ছে যে সত্যি সত্যি সাংঘাতিক রকমের দংশনের মধ্যে রাখা সেটি তো আওয়ামী না থাকলে আরো বেশি হয়েছে সেটি তো নিরাপত্তাহীনতা আমরা তো দেখতে পাচ্ছি এই ব্যাপারটি কি আপনি আসলে একনোলজ করেন কিনা দেখেন আপনি যেভাবে রানা দাস গুপ্তের কথাটা বললেন ঠিক একইভাবে মোমেন সাহেব ভারতে গিয়ে বলে আসছে আপনারা আমাদেরকে ক্ষমতায় রাখেন আমরা হচ্ছি আমাদের হিন্দুদের যে নিরাপত্তা বা পালন করব এবং ইন্ডিয়ার যে অভিন্ন ভারতের যে একটা আইডিয়া রয়েছে এবং সেখানে যে দেখা যাচ্ছে যে হিন্দুদের যে একটা বা আমরা দেখেছি মাইনরিটির যে একটা বিশাল ইয়া থাকবে মানে ইনফ্লুয়েস থাকবে সেই জায়গাটা নিশ্চিত করার ক্ষেত্রেও কিন্তু আওয়ামী লীগকে সবসময় সারা ভারত একটা ডোর হিসাবে চিন্তা করেছে এখন আপনার যে প্রশ্নটি এই প্রশ্নটিতে আসে তাহলে তৎকালীন সময়ে পণ্য বর্জন করার যে একটি ধারণা ছিল আসলে কি মানুষ এই ষোলো বছরে ফেসিবাদের জায়গা থেকে আমরা আওয়ামী লীগ এবং ভারতকে কিন্তু সমর্থক শব্দ হিসেবে আমরা দেখেছি অর্থাৎ আওয়ামী লীগের যত নেইকের ডিসিশন ছিল যত ইলিগাল ডিসিশন ছিল সেখানে কিন্তু আমরা ভারতকে দেখেছি ইলিগেলি একদম নেইকেডলি হচ্ছে সাপোর্ট দিয়েছে সেই জায়গা থেকে আমরা ভারতকে যতভাবে আমাদের রাস্তার জায়গা থেকে আমরা

কি মনে হয় দেখেন আমরা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের আমরা যখন সরকার শপথ গ্রহণ করেছে আমরা শ্রী জয়শঙ্করের কথা যখন আমরা শুনি উনি ইন্ডিয়ান এক্সপ্রেসে উনি বলেছেন যে আমরা দেখেছি যে তারা স্থিতিশীল সম্পর্কের দিকে যেতে যাচ্ছে এখন স্থিতিশীল কোন ধরনের সম্পর্ক আমাদের যে কমার্শিয়াল সম্পর্ক আমাদের দেখেন একটা দেশের সাথে আরেকটা দেশের কমার্শিয়াল সম্পর্ক বা যেই ধরনের আমরা বলি যে ডিপেন্ডেন্সি এগুলো কিন্তু ভারত আমাদেরকে এই যে কমার্শিয়াল সম্পর্কগুলো এমন না যে তারা হচ্ছে একদম আমাদেরকে হেল্প করছে এটা কিন্তু হেল্প না এটা হচ্ছে এক ধরনের আমার উভয় দেশ হচ্ছে এখানে বেনিফিটেড হচ্ছে সেই জায়গা থেকে কমার্শিয়াল সম্পর্কগুলোর আমরা মনে করি স্থিতিশীলতা আশা উচিত এবং ইন্টার ডিপেন্ডেন্সিগুলো সেটা নির্ভর ভিত্তিতে হওয়া উচিত ওই এই জায়গাটা বড় কিন্তু এবং প্রশ্নবোধক রয়েছে যে সফট পাওয়ারের যে জায়গাগুলো তাদের কালচারাল ইনফ্লুয়েন্স এবং তাদের যে আমরা দেখেছি আমাদের নির্বাচনকে তারা খুব নগ্নভাবে সেখানে হচ্ছে ম্যানিপুলেট করেছে আমরা দেখেছি যে এই যে ধর্মীয় ধর্মিয়ার যেই একটা ট্রাম কার্ড রেখে সব সময় বাংলাদেশে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করেছে ভিন্ন আপনার বক্তব্য পরিষ্কার করার চেষ্টা করেছে এই জায়গাগুলোকে ইন্ডিয়ার এখন হাই টাইম হয়েছে এই জায়গাগুলোকে রিভিশন করার হাসাদের বক্তব্য একদম পরিষ্কার আপনি কিচ্ছু মনে করবেন না হাসাদ আব্দুল্লাহ আপনার কথার সাথে আমি শেখ হাসিনার কথার অনেক মিল পাচ্ছি আমি মিলটা ধরাই দিই মিলটা কিরকম আমি আপনাকে বলি ধরেন আপনারা যারা কোটা বিরোধী আন্দোলন করছেন বাংলাদেশের সমস্ত লোকজনের তুলনায় তারা তো একটা ছোট একটা পার্সেন্টেজ তাই না তো এটা যদি তারা একটা মানে ছোট জায়গা থেকে বা অন্য জায়গা থেকে তিনি বাতিল করে নাকচ করে দিতে দিতে চেয়েছিলেন যেটি ব্যাকফায়ার করেছে তাকে আপনারও কি সেই কথা বলছেন আব্দুল্লাহ দেখেন খালিদ ভাই এখানে নাকচ করার কোন বিষয় না আপনার গভর্নমেন্টকে তো এখানে এই গভর্নমেন্টকে সময় দিতে হবে পর্যাপ্ত সময় আপনি আজকে গভর্নমেন্ট আট তারিখ ফর্ম হয়েছে আর দুই দিন পরে হচ্ছে আপনি ইন্ডিভিজুয়াল একটা কোন কারণ আপনি রাস্তায় নেমে যাচ্ছেন এখন আমরা কিন্তু বারবার আমরা তাদেরকে রাস্তায় নামতে বাধা দেওয়ার মতো আমরা কেউই না

সংগতি নিয়ে কিছুদিন গভর্নমেন্টকে আমরা সময় দিয়ে একটা নির্দিষ্ট একটা সময় পর্যন্ত দেন হচ্ছে আমরা যেই যে আমরা দেখেছি ভাই আপনি টিএসসি তে আসেন ডিভোর্স এর ইস্যু নিয়ে পর্যন্ত হচ্ছে টিএসসি তে মানুষ আসে ডিভোর্স এর ইস্যু চাকরি জাতীয়করণ করা তারপর হচ্ছে গ্রেডেশনের জন্য কেউ নাইন গ্রেডে রয়েছে তার তাকে এইট গ্রেডে নিয়ে যাইতে হবে ইলেভেন গ্রেডে তার গ্রেডে নিয়ে যাইতে হবে প্রত্যেক দিন এই পার্সোনাল ইস্যু গুলো নিয়ে কিন্তু আসে এটা হচ্ছে একটা বিষয় সুতরাং আমরা হাসিনার সুরে কথা বলছি না অর্থাৎ গভর্নমেন্টকে যুক্তি সময় আমরা আমরা গভর্নমেন্ট

স্পষ্ট করি প্রথমত এই যে আমাদের ক্ষোভটা ছিল এই দায়িত্বটা কার ছিল এই দায়িত্বটা ছিল যে এইতো গভর্নমেন্টটা দুই মাসের বেশি ফর্ম হয়েছে এই গভর্নমেন্টেরই কাজ ছিল যে এই ষোলো বছরে এই সরকারটাকে এই অবৈধ সরকারকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা বারবার দেখেছি হাইকোর্টের ক্ষেত্রে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এখানে দেখেছি জুডিশিয়ারি বিভাগকে ব্যবহার করে আওয়ামী লীগ সরকার বিভিন্ন বিষয় তার নিজের মত করে সাজিয়ে নিয়েছে এখন দেখেন এই এই কাজগুলো এই কাজগুলো ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি করে কাজটা কিন্তু ছিল যেটা আইন মন্ত্রণালে। তারা যেহেতু করেনি পরবর্তীতে একটা পর্যায়ে আমরা দেখলাম হাইকোর্ট প্রাঙ্গনে আবার খুনি আসিনাকে পুনর্বাসন করার জন্য সেখানে হচ্ছে মিছিল দেওয়া হচ্ছে এখন যেখানে এত আমাদের আপনি কি সরকারকে যথেষ্ট সময় দিলেন আমি আপনাকে বলতে চাই যে আদালত প্রাঙ্গনে খোদ

ওকে ঠিক আছে এক একদম এক কথায় উত্তর আমরা বৈষম্যদের ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কোনো লিস্ট দেই দেই না এবং দিব না কেন দিব না কারণ এটা হচ্ছে মূলত প্রধান বিচারপতি সহ অন্যান্য যারা বিচারপতি বা এই বিষয়ে যারা হচ্ছে কনসার্ন কর্তৃপক্ষ তাদের কাজ এখন আমি যদি একটা লিস্ট ধরাই দেই যে বিশ জনকে পদত্যাগ করেন পঁচিশ জনকে পদত্যাগ করেন মানে ইট উইল নট অ্যাকচুয়ালি সেট এনি পারফেক্ট ইনস্ট্যান্স ইনস্ট্যান্স তো যার জন্য আমরা এটা করেছি যে যারা গত ষোলো বছরে এই আওয়ামী লীগ সরকারকে বিভিন্ন অবৈধ জাস্টিস নিশ্চিত করে

কিন্তু এই সং এর স্টোর করার জন্য আমরাই গিয়েছিলাম সুতরাং আমরা যদি মনে করে থাকি আপনি আমাকে বলতে পারেন আমাদের লেজিটিমেসি কি আমাদের লেজিটিমেসি হচ্ছে গণঅভ্যুত্থান গণঅভ্যুত্থান দিয়ে হচ্ছে আমরা লেজিটিমেসি না আমি লেজিটিমেসি প্রশ্ন আসছে না আসাদ আসাদ আবার একটা ছোট আসাদ রাইট নাই আসাদ আবার একটা ছোট এখানে আমাদের একটা ভুল হয়েছে আপনি আমার মাফ করবেন আমার সবাই কম একটা ছোট প্রশ্ন সেই প্রশ্নটা হচ্ছে যে বর্তমান যিনি প্রধান বিচারপতি আছেন সৈয়দ রেফাত আহমেদ আমি তাকে 30 বছর ধরে চিনি আমি তার পিতাকেও চিনতাম তার মতো এরকম একটা ম্যান অফ ইন্টিগ্রিটি আমরা আমরা আর কবে মানে এত রকম দেখেছি এটা আমার ব্যক্তিগত মত আমরা না এখন যিনি অ্যাটর্নি জেনারেল রয়েছেন জনাব আমিও তাকে ত্রিশ আমি তাকেও ত্রিশ পঁয়ত্রিশ বছর ধরে চিনি এখন যদি আইন উপদেষ্টা রয়েছেন জনাব আসিফ সজুল তাহলে আপনাদের কি তাদের উপরে কোনো আস্থা নাই যে তিনজনের কথা আমি বললাম এই তিনজন কিন্তু এই ব্যাপারে কাজ করে যাচ্ছেন কাজ করছে না এখন আপনি এই যে গভর্নমেন্টের প্রতি আপনি আমরা সব সময় যে পজিটিভ থাকবো ব্যাপারটা এমন না গত দুই মাস সেটা তো গত দুই মাসে যদি আমি ধারাবাহিক ভাবে কোন কাজের প্রায়োরিটি সেট করি এই প্রায়োরিটির মধ্যে কিন্তু এই কাজটা একটা গুরুত্বপূর্ণ কাজ ছিল কিন্তু আমরা দেখেছি এই বিষয়ে এই গভর্নমেন্ট কোনো ধরনের এখনো পর্যন্ত দৃশ্যমান কোনো পদক্ষেপ নেয়নি যেহেতু নেয়নি এটার সুযুগে আওয়ামী দোষর যারা রয়েছে তারা হাইকোর্ট প্রাঙ্গনে আবার পুনর্বাসনের জন্য দশজন লোক স্লোগান দিয়েছে হাসনাথ দশটা উকিল স্লোগান দিয়েছে জন। পনেরো জন আমি দেখেছি তার চেয়ে বড় কথা হলো যে হাসান এটা নিয়ে আসলে আমরা পরে লম্বা কথা বলতে পারবো কিন্তু আপনি যেটাকে পদক্ষেপ নেয়া নেয়া বলছেন আপনার আন্দোলন তখন শুরু করেছেন যখন আপনি দেখেছেন যে অন্তত যে পাঁচজন বিচারকের কথা আমি বলেছি সেই পাঁচজন বিচারকের কোনো না কোনো রায় আপনাদের বিপক্ষে গিয়েছে কোনো না সিদ্ধান্ত আপনাদের বিপক্ষে গিয়েছে সৈয়দ রেফাত আহমেদ আগে থেকে মাননীয় প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ জায়গা ভাই স্পষ্ট করে না হয় মিসকনসেপশন থাকবে সেটা হচ্ছে আমরা কোনো ইন্ডিভিজুয়াল বিচারকের কোনো লিস্ট কিন্তু আমরা দেইনি এখনো পর্যন্ত কোনো ইন্ডিভিজুয়ালের লিস্ট আমরা বৈষম্যের

কনস্টিটিউশনের আন্ডারে এই गवर्नमेंटে শপথ পাঠ করা এবং যে বর্তমানে রাষ্ট্রপতি রয়েছে তা এইটাকে আমরা মনে করি যে 5 আগস্টের পরে আমাদের বৈশময়บุรี ছাত্র আন্দোলনের একটা পলিসি্যালি মিসট্রিট করেছে আমরা তখন এই আমরা কনস্টিটিউশনকে বাদ দিয়ে যদি আমরা একটা বিদ্রোহী সরকারের দিকে যেতাম তাহলে আজকে আমরা ফুললি রাইট নিয়ে হচ্ছে আমরা এটা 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 করতে পারি অর্থাৎ এটা অবশ্য আরেকটা বিস্তারিত আলোচনার ব্যাপার কারণ এটি আসলে অনেক ভাবে গবেষণা করে পর্যবেক্ষণ করে যেটি সবচেয়ে বেশি ভালো মনে হয়েছে বা সবচেয়ে যুক্তি মনে হয়েছে কৰা হৈছে যাই হ'ব আমি আবাৰ